la mamma si mette e non te la mette a te, vuoi non dire la vostra regna? il tuo nonno? non so se te mai! ভালোবাসা তো কালো ভাষা দ্বারা হয় কিন্তু আমি কোন ঠান্ডা মাথায় শুনে চিন্তা করে আজকে লাল রক্তের কারণ লাল হচ্ছে ভালোবাসার রং লাল হচ্ছে বিদ্রোহের রং লাল হচ্ছে আন্দোলনের রং লাল হচ্ছে কবিতার রং লাল তুচ্ছ করে নিজের রক্ত ছড়ানোর রং এই যে কতটুকগুলো বিশেষণ আমি বললাম

ওনার ভালোবাসায় ওনার ছায়ায় আমি এতদিন ছিলাম কিন্তু ওরা கிட்ட আমি বলতে পারবো উনি তো নাই কি তো কার আমি জাফরুল্লাহ স্যারকে ফোন করলাম স্যার আপনি নিবারণ করতে চাই নিশ্চয় তুমি নিবারণ করবে আমার যতক্ষণ সম্ভব আমি আমার চেষ্টা করব আমি আমার তো খুব বেশি পরিচিত নয় আমার তো খুব বেশি কিও নাই চিননা আমার তখন আমি স্যারকে বারবার ফোন করতাম স্যার ওদের আমার চেষ্টা করুন আমি আমার চেষ্টা করছি আমি জানি যে ওরা সর্বোচ্চ চেষ্টা করেছিলেন আমি মনোনয়ন পাইনি ঠিক আছে পরে যখন সংরক্ষিত মহিলা আসনে আমি গেলাম আমি স্যারকে ফোন করলাম স্যার সংরক্ষিত আসনে হয়েছে ঠিক আছে সরাসরি হয়নি বলে পরের বার নিশ্চিতভাবে নিশ্চিত ভাবে সরাসরি হবে কোন চিন্তা করো না তার আশ্রয় ছিল সকল মজলুম যারা সে হতে পারে ধর্মের ভিত্তিতে মজলুম সে হতে পারে সমাজের একটা বিশেষ গোষ্ঠীর ভিত্তিতে মজলুম সে হতে পারে

কেউ বলবেন উনি সব শক্ত আসলে এই সব কিছু মিলিয়ে ডক্টর জাফরুল্লাহ চৌধুরী উনি এমন একজন মানুষ ছিলেন যিনি নিজের কথা কখনো চিন্তা করেছেন বলে মনে হয় না যদি একটু চিন্তা করতে তাহলে বিলাদেশের আরাম আয়েশের জীবন এফআরসিএস পরীক্ষাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে বাংলাদেশে ফিরে আসতেন না বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংগঠক হিসেবে

মধ্যে যেটা কি করব কিভাবে করলে ভালো হয় কি বলবো কিভাবে বললে ভালো হয় এই ওনার আদেশ নির্দেশ শুনতে যেতাম ওনাকে বেশিরভাগ সময় ওই ডায়ালাইসিসের ঘরে আমরা পেতাম এবং ওনার ডায়ালাইসিস করবার যেই সিদ্ধান্ত আমি তো বলি যে উনি নিজের জীবনের বিনিময়ে উনি ওনার আদর্শকে ঠিকিয়ে রেখে গেছেন কি করে উনি চাইলেই খুব সহজে বিনা খরচে কিডনি ট্রান্সপ্ল্যান্ট করতে পারতে এমনিতে আমার ডাক্তার বন্ধুরা আছেন তারা সেই সকল ব্যবস্থা জন্য করেছিলেন যাতে সহজে এবং বিনা খরচে তার কিডনি ট্রান্সপ্ল্যান্ট করতে পারে তিনি বলেছিলেন আমার দেশের মানুষ যেই চিকিৎসা পায় না আমি ডক্টর জাফরুল্লাহ চৌধুরী সেই চিকিৎসা দেবো না এবং এই চিকিৎসা চিকিৎসা না নিয়ে উনি কিন্তু ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যান চৌধুরী যে অর্থ স্বাস্থ্য প্রতিষ্ঠান

তিনি বাংলাদেশের স্বাধীনতা সুতরাং কোন বিশেষ দল বা মতের ভেতরে তাকে আটকে ফেলার চেষ্টা আমাদের চিন্তার দৈন্যতাকেই প্রকাশ করে তিনি বাংলাদেশের মানুষের জন্য তার যতটুকু সাধ্য তার সর্বোচ্চ আজকে যখন আমরা অভিভাবক শূন্য হয়ে গেছি আজকে যখন আমরা

it's real